পাঁচটি অসাধারণ কার্যকরী হ্যাক্স যা এই রমজানে আপনার প্রোডাক্টিভিটি বুস্টিং এর শক্তিশালী ভূমিকা পালন করবে, আপনার রমজানকে করে তুলবে আরো বেশি productive. Hack number one, the head start hour. আপনি কি জানেন আপনার ব্রেইন এক্স্যাক্টলি ঠিক কখন সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে? সেটা হচ্ছে ঠিক ফজর নামাজের পরপর। তাই নামাজ পড়ে সাথে সাথে ঘুমিয়ে না পড়ে অন্তত এক ঘন্টা আপনি আপনার সবচেয়ে জটিল যে কাজটা আছে বা সবচেয়ে কঠিন যে পড়াটা আছে সেটা কিন্তু পড়ে ফেলতে পারেন। Hack number two, the five Wakt rule. দিনের সমস্ত কাজকে আমরা পাঁচ ওয়াক্তের সাথে মিলিয়ে পাঁচটি ভাগে ভাগ করে ফেলব। প্রথম ভাগে অর্থাৎ ফজর থেকে জোহরের মাঝামাঝি সময়টাতে আমরা সবচেয়ে জটিল ও কঠিন কাজটা করে ফেলব, কারণ তখন আমাদের শরীরে এনার্জি একটু বেশি থাকে। দ্বিতীয় ভাগে তার থেকে একটু সহজ কাজ, তৃতীয় ভাগে তার থেকে আরো একটু সহজ কাজ। এভাবে আমরা পাঁচ ভাগে আমাদের কাজগুলোকে ভাগ করে ফেলতে পারি। সময় এবং শক্তির পারফেক্ট একটা কম্বিনেশনে এটাই হতে পারে দারুণ একটি উপায়। Hack number three, smart eating. রমজানে কাজ করার সময় দুর্বল ফিল হওয়ার অন্যতম কারণ কি বলুন তো? সেটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। সাহরিতে বিশেষ করে ইফতারের সময় আমরা অনেক বেশি খাবার একসাথে খেয়ে ফেলি। এই অভ্যাসটা আমরা পরিবর্তন করে ফেলার চেষ্টা করব এবং পাশাপাশি আরো চেষ্টা করব ভাজা পোড়া ও চিনিজাত খাবার পরিমাণ কমিয়ে এনে প্রোটিনজাত খাদ্য, ফলমূল এবং বেশি বেশি পানি পান করার চেষ্টা করে দেখুন, পুরো রমজান নিজেকে ফ্রেশ লাগবে। Hack number four, thirty day Ramadan detox. Ramzan পরিশুদ্ধির মাস, তাই এই মাসটা কিন্তু আমাদের খারাপ অভ্যাস পরিহার করার অন্যতম একটা সুযোগের মাস। চলুন একদম শুরুতেই আমরা এই রমজানে আমাদের কোন বদ অভ্যাসটি পরিবর্তন করতে চাই সেটা চিহ্নিত করে ফেলি। এবার সেটাকে একটি ভালো অভ্যাস দিয়ে পরিবর্তন করার চেষ্টা করি। হতে পারে বই পড়া, কুরআন শেখা, কিংবা ভিডিও এডিটিং শেখা, কিংবা নতুন অন্য যে কোনো একটা স্কিল শেখা। পুরো রমজান যদি আমরা এই অভ্যাসটা প্র্যাকটিস করতে পারি তাহলে আমরা খারাপ একটা অভ্যাস তো দূর করতে পারবোই, উল্টো ভালো একটা স্কিলও কিন্তু আমাদের শেখা হয়ে যাচ্ছে। আমাকে আপনি কমেন্টে জানান তাহলে আপনি কোন খারাপ অভ্যাসটি দূর করছেন। Hack number five, Ramadan reflection journal. রমজানের প্রতিটা দিন একটা জার্নাল মেনটেন করার চেষ্টা করুন। একটা ডায়েরিতে লিখতে পারেন রমজানের প্রত্যেকটা দিন আপনি কি কি গোল সেট করেছেন এবং কি কি গোল অর্জন করেছেন, কি কি ভালো কাজ করেছেন এবং কোন কোন খারাপ কাজ থেকে নিজেকে বিরত রেখেছেন, অথবা কোন দোয়াটি নতুন করে শিখেছেন কিংবা কোন জিনিসটি নতুনভাবে জানতে পেরেছেন। এটি আপনার ওভারঅল মোটিভেশনকে অনেক বেশি বুস্ট করবে এবং আপনার প্রোডাক্টিভিটিকে অনেক বেশি বৃদ্ধি করবে। রমজান শেষে খুঁজে পাবেন নতুন একটা আমি। এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনার জন্য রয়েছে আরো একটা বোনাস হ্যাক। এই রোজায় চেষ্টা করুন আপনার মাকে তার কাজে সাহায্য করার এবং বেশি বেশি পরিবারের সাথে সময় কাটানোর। রমজান নিজের পরিবারের মানুষের সাথে সময় কাটানোর সুবর্ণ একটা সুযোগ, যদি না আপনি আমার মতো ব্যাচেলর হন বা বাড়ির বাহিরে থাকেন। এটাই রমজানের সত্যিকার অর্থে বরকত। কে জানে পরের রমজানে পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ হবে কিনা। তাহলে আপনার কাছে এই ছয়টা হ্যাক্সের কোন হ্যাকটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে প্লিজ কমেন্টে জানান, অথবা আপনার কাছে নতুন আর কোনো আইডিয়া থাকলে সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা সবাই চেষ্টা করবো সেটা আমাদের মাঝে ইমপ্লিমেন্ট করার। আপনার সাথে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার বন্ধু মহলের সাথেও শেয়ার করতে পারেন। আপনার কারণে কেউ যদি একটা ভালো কাজ করে তার সওয়াবের একটা অংশ কিন্তু আপনি নিজেও পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।